বন্ধুর জন্মদিনে যাওয়া হলো, যাওয়ার জন্য তাড়াতাড়ি করে গুছিয়ে বেরিয়ে পড়লাম। একটা বন্ধু আসছে, বন্ধুর সাথে যাব। তবে বন্ধুকে বার্থডে সারপ্রাইজ দেবো বলে সব বন্ধুগুলো এক জায়গায় হচ্ছিলাম, কারণ সবাই মিলে যাবো বন্ধুর বাড়িতে। বন্ধুর বাড়িতে এসে দেখতে পাই বন্ধু লাইট নিয়ে কি করছিল। তারপরে আমরা কেক নিয়ে চলে আসি। বন্ধুর ঘরে গিয়ে সবাই মিলে বসে একটু আড্ডা মারছিলাম সব বন্ধু মিলে। আমাদের ইউটিউবার এস আর বি সৌমেন কেকটা ঠিক করছিল। তারপরে বন্ধুর বার্থডে সারপ্রাইজটা আমরা দিয়ে দিলাম। বন্ধুর বার্থডে সারপ্রাইজ দেওয়ার পর এইদিকে সবাই স্প্রে মারছিল সবাইকে। সারপ্রাইজটা দেওয়া হলো কিভাবে তোমাদের তো বলাই না। বন্ধুর বাড়িতে যখন এসেছে ইলেকট্রিক শর্ট হয়ে গেছিলো, বাড়ি কারেন্ট ছিল না, তাই ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে আর গাড়ির হেডলাইট জ্বালিয়ে তো বন্ধুকে সারপ্রাইজ দিই। দেখো কীভাবে তোমাদের আটা ময়দা মাখানো হয়েছিল আর মাথায় জল দেওয়া হয়েছিল, দেখতে পাবে অবশ্যই। যেভাবে আমরা বন্ধুকে সারপ্রাইজ দিয়েছি এরকম তোমরা কি তোমাদের বন্ধুদেরকে সারপ্রাইজ দিয়ে দিয়ে থাকো, কমেন্ট বক্সে কমেন্ট করে বলে যেও। আর বন্ধুকে সবাই উইশ করে যেও। বন্ধুর মাথায় ডিম ফাটিয়ে সারপ্রাইজ দিয়েছিল, আর এইদিকে ইউটিউবার এস আর বি সৌমেনের মাথায় কে ডিম ফাটাইছিল তাই নিয়ে একটা আলোচনা হচ্ছিল। বার্থডে শেষে কেক আর পায়েস খাওয়া হলো।